একাধিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখার পরিপ্রেক্ষিতে বারবার বিভিন্ন স্তরে জানানো হলেও মেলেনি সুরাহা। আর এরই পরিপ্রেক্ষিতে এবার ধৈর্যের বাঁধ ভেঙেছে পৌর স্বাস্থ্যকর্মীদের। ধৈর্যের বাঁধ ভাঙতেই এবার তারা অবস্থান বিক্ষোভ থেকে শুরু করে কর্মবিরতিতে নামলেন। রাজ্য জুড়ে পৌর স্বাস্থ্যকর্মীদের এমন কর্মবিরতি চলছে, ঠিক সেই রকমই পৌর স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতি অবস্থান বিক্ষোভ দেখা গেল বীরভূমের দুবরাজপুরে।
এতদিন তো সরকার সেটা বোঝেনি, এবারে বুঝুক আমরা কি কাজ করি, এবারে ওরা বোঝার সময় চলে এসেছে।
বীরভূমের দুবরাজপুরে 16টি ওয়ার্ডের 16 জন পৌর স্বাস্থ্যকর্মী এমন একাধিক দাবি দাওয়া নিয়ে মঙ্গলবার থেকে তাদের অবস্থান বিক্ষোভ ও কর্মবিরতি শুরু করলেন। তাদের দাবি, যতদিন না পর্যন্ত তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হচ্ছে ততদিন এই অবস্থান বিক্ষোভ এবং কর্মবিরতি চলবে। তারা জানিয়েছেন, তারা কাজ না করলে কতটা সমস্যায় পড়তে হয় এবার বুঝবে সরকার। তাদের যে সকল দাবি দাওয়া রয়েছে তার মধ্যে মূলত সরকারি স্বীকৃতি, যে কোনো একটি প্রকল্পের আওতায় কাজ করানো, মোবাইল রিচার্জের পুরো টাকা দেওয়া, মৃতকর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা সহায়তা, সরকারি ছুটি ইত্যাদি অন্যতম।
আমাদের দাবি হলো আমাদেরকে পৌর স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, অবিলম্বে আমাদের অনারিয়াম 15,000 টাকা করতে হবে, আমাদের সমস্ত ছুটি, সরকারি যে ছুটি, সেই ছুটিগুলো সমস্ত ছুটি আমাদেরকে দিতে হবে, আমাদের ছুটি দেওয়া হয় না। তারপরে আমাদের হচ্ছে যে কর্মী কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদের পরিবারকে 5 লক্ষ টাকা প্রদান করতে হবে। অসুস্থ অবস্থায় যে কাজ করতে পারছে না তাকে কর্মরত অবস্থায় যে কর্মী আর কাজ করতে পারছে না তাকে রিটায়ারমেন্টের একটা সুযোগ করে দিয়ে তার পরিবারকে 5 লক্ষ টাকা দিতে হবে।